ঘরটা ভাঙ্গে দখল করে নিছে গা।
মারামারি কইরা জায়গা জমি দখল করে গেছে।
একটু ঘুরালন।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের সন্ত্রাস দস্যুরা আমগো মারামারি কইরা জায়গা জমি দখল করে গেছে। মানে আমরা এই জায়গার মাঝে আইলে আমগো মারামারি করায়।
ঘরটা ভাঙ্গে তো জোর করে নিছে গা। জায়গা জায়গা মনে করেন বউ বেটিকে লই আইছি, অত্যাচার করছে, আর বউ বেটিকে খারাপ কথা কইছে, নিজের কানে শুনছি, লারো থাইয়া খারাপ কথা কইছে। কত কিছু করছি, পুতের বউকে লই আইয়া পারলাম না, জোর করে দখল করে নিয়ে আসছে, আরো খারাপ ভাষায় কথা কইছে। আপনার গোটা অনুরোধ, আমি আমার জায়গা ফিরে চাই, এই জায়গা আপনারা আমার ফিরাই দেন।
এখানে তো পুরুষদের প্রচুর পরিমাণ অত্যাচার করা হয়েছে। আমরা মহিলারা পর্যন্ত, ওরা মহিলা ভাড়া করে আইনা আমাদের উপরে এত বাজেভাবে আমাদেরকে সবাইকে টর্চার করছে। আমার ছোট ছোট বাচ্চা ছিল, আমি আমার বাচ্চাদেরকে পর্যন্ত ঘরে রাখতে পারি না ওদের টর্চারে।
তো আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের এই মধুখালী গ্রামে আমাদের এই জমিটা দখল করে নিয়েছিল আওয়ামী লীগের নেতা মিঠু এবং তার নেতৃত্বে কিছু গুন্ডা বাহিনী আছে ভূমিদস্যু এলাকার। আমাদের জমি জোর, এখানে একটা পাকা ঘর ছিল, এই ঘরটা ভেঙে দিয়েছে। আমাদের এখানে বাগান ছিল। আমাদের SACSRS record অনুযায়ী এই সম্পত্তি, প্রত্যেক সম্পত্তি আমার বাবার এবং আমাদের জোর করে দখল করে নিয়ে গেছে। আমরা এর প্রতিকার চাই। আমরা বিগত আমলে এই 145 করার পরে, 145 করার পরও তারা আমি থানায় নিয়ে যাই, জিডি কাগজ দেই, তারপর ওরা এই জোর করে আমাদের এই ওয়ালটা করে, কিন্তু কোনো 145 কোনো কাজেই আসে নাই।
আওয়ামী লীগের সরকারের সময় মিটু পোলাপান লইয়া আঙ্গ ওই জায়গা দখল করে নিছে গা। এই আমরা যদি কিছু কই বা আসি কাছে ভিতরে, তাহলে আমগো বাড়িত, এই যে বাড়ি লগইতো, হ্যাঁ, ই হ্যাঁ, ই ককলেট মারে, বাড়িয়ে বাড়িয়ে ভয় দেয়, মেরে লইব। কিছুদিন আগে কইছে মেরে লইব আমগো।
রেডি। বিগত আওয়ামী লীগের সরকারের আমলে আমাদের এই জায়গাটা লইয়া গন্ডগোল হয়। গন্ডগোল হওয়ার পরে আমি আনি আসছো নিয়ে আদালত থেকে 144 করে আনি। 144 করা জারি করার অবস্থায়ও এই জায়গা জোর জবর করে দখল করছে। এন আমাদের একটা কাঁচা ঘর ছিল, এই কাঁচা ঘরটাও ভেঙে গেছে। এন গাছপালা ছিল, কাঁঠাল গাছ ছিল, চার পাঁচটা আম গাছ ছিল। ওই অমুলকের বাবা অন্য খাটা হ্যাঁ।